তোমরা কোনোদিন কোনো কারণ ছাড়া মার কাছে কোনোদিন গালি খাইছো? খাও নাই না? আমি খাইছি আজকে। ঘটনাটা হচ্ছে আজকে মা গেছে একটু বাইরে কাজে, তো আমাকে বলে গেছে যে সবজি দিয়ে গেছে, ফুলকপি, বেগুন, মটরশুঁটি। ঘটনাটা হচ্ছে আজকে আমাকে রান্না করতে হবে, কারণ মা নাই, মা গেছে একটু বাইরে কাজে। তো আমারও কাজ আছে, কিন্তু আমি কাজে যেতে পারতেছি না, এই রান্না করে তারপরে বাড়াতে হবে, কিন্তু ঘরে কেউ নাই। তো মাকে বলছিলাম, মা যে আজকে যদি তোমার বৌমা থাকতো তাহলে ভালোই রান্নাটা করে দিত, আমার কাজে যেতে পারতাম। আর কই যাবি, এই কথা শোনা মাত্র ঘরের জুতাটা ছুঁড়ে আমার মুখের মধ্যে এসে লাগলো, তোর বয়স হয়েছে বিয়ে করবি? আমি কষ্টে আছি সালা, আমাকে রান্না করতে হবে এখন। এই আগরুম বাগরুম, এটা আমার সেকেন্ড ডে, আমি এটা আজকে নিয়ে দ্বিতীয়বার রান্না করতেছি। জানি না রান্না কেমন হবে, ভালো হবে খারাপ হবে সেটা মা বুঝবে, আমি আর জানি না। আগেরবার যখন রান্না করছি তখন লবণ কম হয়েছে, জল বেশি পড়ে গেছে, সবজি একদম ম্যাটকা হয়ে গেছে, কেউ খাইতে পারবে কি পারবে না তাও জানি না। ভগবান আমাকে আজকে রক্ষা করুক, জানি না কী হবে আজকে আমার রান্না। বেগুন পোড়া, ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে সবজি, মা আমাকে রক্ষা করো। Best of luck for me. একটু আশীর্বাদ করে আজকে যাতে রান্নাটা যাতে ভালো হয়, যাতে খাইতে পারি। পারবো, রান্না পারি ঠিকই, কিন্তু একটুখানি লবণের আন্দাজ আমার খুবই কম। মানে আমি যদি নিজে যদি লবণ দিই, মানে বুঝতে অসুবিধা হয় আমার। নিজে টেস্ট করলে যেরকম মনে হয় না, নিজে টেস্ট করলে বোঝা যায় না, ওরকমই কেসটা ধরতে পারো।